এই যে ১৪ই ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন, আর দুই একদিনের ভিতরে ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তাই না? একটা গোলাপ নিয়ে একজনের হাতে আর একজন দিবে, ৫০০ টাকা খরচ। তার মানে ও নারীকে এমনি ভালোবাসে না, ১৪ই ফেব্রুয়ারিতে ভালোবাসে। আল্লাহু আকবার। এটা একটা বিদেশের মানুষদের রীতিনীতি। মালদার পার্কে, বিভিন্ন ধুলিয়ানের পার্কে, বিভিন্ন জায়গাতে নারী পুরুষ একাকার হয়ে এই বেহায়া দিবস মুসলিম ছেলে মেয়েরা পর্যন্ত পালন করে, করে না? মুসলিমরা পর্যন্ত পালন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম ঘরে পর্যন্ত পৌঁছে গেছে, যায়নি? যায়নি। এর ইতিহাস হচ্ছে এই যে ২০০ খ্রিস্টাব্দে রোমানের বাদশাহ একটা বিল পাস করেছিলেন। রোমান খ্রিস্টানদের বাদশাহ তিনি একটা বিল পাস করেছিলেন পার্লামেন্টে ২০০ খ্রিস্টাব্দে বিল পাস করেছিলেন, রোমানের কোন যুবক ছেলে বিবাহ করতে পারবে না, কারণ বিবাহ করলে সে তার স্ত্রীর সঙ্গে সেক্স করলে শারীরিক দিক দিয়ে দুর্বলতা হয়ে যাবে, যুদ্ধতে কাজ করতে পারবে না, যুদ্ধতে লড়াই করতে পারবে না। ওই জন্য ৩ বছর যাবৎ রোমানে তখনকার দিনে ২০০ খ্রিস্টাব্দের যুবকদের বিবাহ বন্ধ ছিল। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সাহসী যুবক, তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন, তার নাম, যুবকের নাম। ইনি প্রতিবাদ করেছিলেন, রোমান সম্রাট, তোমার এই আইনকে ১০ পয়সা দাম দিই না, কারণ যুবক যদি বিবাহই করতে না পারে তাহলে কিন্তু যুবক এক পর্যায়ে নিজেকে হারিয়ে ফেলবে। সেক্স ক্ষমতা যদি তার প্রয়োগ করতে না পারে নারীর সঙ্গে, এক পর্যায়ে সে তার নারী পুরুষ হিসাবে মানে যৌন চাহিদা মেটানোর জন্য সে তার মায়ের সঙ্গে বোনের সঙ্গে পর্যন্ত খারাপ কাজে লিপ্ত হবে। তিনি এই প্রতিবাদ করেছিলেন বলে ১৪ই ফেব্রুয়ারি ভোর ৫টার দিকে রোমানের সম্রাট তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিলেন। সেই ছেলেটার নামে আজ ১৪ই ফেব্রুয়ারি বর্তমান বাজারে বিরাজ করেছে প্রেম আর ভালোবাসার দিবস হিসাবে। এটা একটা নোংরা নীতি। কলকাতার অজস্র পার্কে, মালদার পার্কে, বিভিন্ন ধুলিয়ানের পার্কে, বিভিন্ন জায়গাতে নারী পুরুষ একাকার হয়ে এই বেহায়া দিবস মুসলিম ছেলে মেয়েরা পর্যন্ত পালন করে, করে না? মুসলিমরা পর্যন্ত পালন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, কোন জাতি যদি কোন জাতির অনুসরণ করে নিশ্চয়ই কিয়ামত সেই জাতির সাথে তার হবে। কি বললাম বুঝলেন? ১৪ই ফেব্রুয়ারির জন্য যে সমস্ত যুবক ভাইয়েরা প্রস্তুতি গ্রহণ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার পক্ষে নারীকে সম্মান জানাবার নির্দিষ্ট কোনো টাইম, নির্দিষ্ট কোনো নিয়ম নীতি আল্লাহ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো আদেশ নেই। ১৪ই ফেব্রুয়ারি ইহুদি খ্রিস্টানদের তৈরি করা দিন, এই দিনে আমরা মুসলিমরা কখনোই সাপোর্ট করতে পারি না, কখনো সাপোর্ট করবেন না। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, 14ই ফেব্রুয়ারিতে আপনার মেয়েটা, আপনার যুবক ছেলেটাকে বাড়ি থেকে দয়া করে বার হতে দিবেন না, আটকে রাখার চেষ্টা করুন। ও আপনাকে বলবে যে আজকে স্কুলে প্রোগ্রাম আছে, স্কুলে কিছুই নেই, ও মিছে কথা। ও বড় স্কুলে গিয়ে বসে থাকবে। ও বলবে হয়তো প্রাইভেটের মাস্টারের কাছে আজকে পড়া আছে, আদৌ পড়া নেই, অন্য জায়গায় পড়বে ও। এটা হতে পারে, পারে কি পারে না? যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে একটু আটকে রাখার চেষ্টা করুন। চলুন, নারীকে আমরা আনুষ্ঠানিকভাবে 14ই ফেব্রুয়ারিতে সম্মান দিব না। নারী আমাদের কাছে সব সময় সম্মানের জিনিস, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে আছেন, একজন ভিখারিনী, তা একজনের লোক বলছে, সবাই দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়া দোয়া বলুন। আমি তখন বলে দিয়েছি, একজনও বলবেন না বিসমিল্লাহ বলে মাটি দিন। তো একজনা চাচা বলছে, তুমি কোন মৌলভী সাহেব হে, কিছু বুঝো? বলছি, ওরে চাচা আমি বুঝি না, তুমি বুঝো। তুমি কোন মাদ্রাসায় পড়েছিলে চাচা? বলছে মাদ্রাসায় পড়িনি, তবে এটা তো কোরআনের আয়াত, বললি ক্ষতি কি? আমাকে বলছে বললে ক্ষতি কি? আমি বলছি, ও বোকা কোথাকারে, তুমি বুঝো কোরআনের আয়াত বলে যে সব জায়গায় বলা যাবে তার কোনো প্রমাণ আছে? আছে নাই। ফেরাউন এর নামটা খারাপ না ভালো? হ্যাঁ খারাপ, তাই না? তা তো এটা তো কোরআন মাজিদে আছে না নেই? তা তুমি তোমার বেটার নাম রাখো, ফেরাউনটা রাখো। আবু লাহাব নামটা ভালো না খারাপ? খারাপ। তো তুমি তোমার বেটার নাম রাখো, ওটা তো কোরআন মাজিদেই আছে, রাখো। তা বলছে না রাখা যাবে না। যে কেন রাখা যাবে না? বলছে খারাপ। তার মানে কোরআনেই যে সব শব্দগুলোই যে ভালো, কিছু যে খারাপ মানুষের জন্য ব্যবহার হয়েছে, এসব জ্ঞান তোমার আছে? তা বলছে না। তাহলে তুমি মিনহা খালাক রকম বলতে এলে কেন? কোরআনের আয়াত বলে বলতে এসছো? বলছে হ্যাঁ। তাহলে একটা কাজ করো, রুকুতে গিয়ে কি দোয়া বলে বলো? বলছে সুবহান রব্বিয়াল আজিম। বলছি তাহলে এক কাজ করো চাচা, সুবহান রব্বিয়াল আজিমটা বাদ দিয়ে তুমি এইটা আজ থেকে করো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দোয়াটা সূরাটা বলবে। বলছে না নামাজ হবে না। কেন? সুবহান রাব্বিয়াল আজিম তো ওর থেকে তো কোরআনে আয়াত একটা বলে দিলাম সূরা, ওটার থেকে এটা বেশি ভালো না? বেশি ভালো। তার মানে বোঝা যায় যেখানে সেখানে যে কোনো দোয়া বলা যাবে না, প্রমাণ থাকতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা করেছিলেন কি না। যদি করে থাকে তাহলে করুন, যদি না করে থাকে তাহলে বর্জন করুন। চলুন এবার পৃথিবীতে যত জিনিস আছে প্রেম বা ভালোবাসার, আমরা কোন কোন জিনিসের থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবো? একটা সিরিয়াল আল্লাহ তাআলা কোরআন মাজিদে দিয়েছেন। আর পৃথিবীর যত ভালোবাসার জিনিস সব ভালোবাসাকে এক জায়গায় করে দিয়েছেন। এক, আল্লাহ বলেন কুল ইন কানা আবাউকুম সারা পৃথিবীতে যত মহাব্বতের জিনিস আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিবি বাল বাচ্চা যা কিছু আছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম ভালোবাসার জিনিস হিসাবে বেছে নিয়েছেন আবা ওকম। বেটারা শুনে রেখে দাও, পৃথিবীতে সব থেকে মহাব্বতের জিনিস তোমার আব্বার মা। সব থেকে মহাব্বতের জিনিস কে? আব্বার মা। গতকাল জলসা করলাম, ওই জায়গাটার নাম জালালপুর মালদা। সোশ্যাল মিডিয়াতে এটা দেখবেন। এ রবিউল আছে, এই তো রবিউল, রবিউল বসে আছে, জ্যান্ত মানুষ সাক্ষী। তা কালকে একজনকে জিজ্ঞেস করছি, আল্লাহর পরে পরে সব থেকে বেশি ভালোবাসে তোমাকে কে? একটা লোককে বলছি, তো বলছে আমার বহু। তোমার আব্বা মা বলছে ওর থেকেও বেশি। মানে ও আর কি বহু ছাড়া কিছু বুঝে না। কি বললাম বুঝলেন? তা বর্তমান পরিস্থিতি কিন্তু তাই, তাই না? হ্যাঁ, সুন্দরী বহু পেয়ে গেছে, সব ভুলে গেছে। আর আমাদের সত্যি মানে নারীদের প্রতি যে ভালোবাসা, এটা এখন আনুষ্ঠানিকভাবে। মহিলা আম্মাজান আয়েশার বাড়িতে এসেছে, আম্মাজান আয়েশার কাছে কিছু চাইলেন। আম্মাজান আয়েশা বললেন যে আমাদের বাড়িতে তেমন কিছু না থাকার কারণে একটা খাজুর ছিল, সেই খাজুরটা মহিলাটিকে দিলাম। মহিলাটি কি করলো? তার দুটো কন্যা বাচ্চাকে নিয়ে এসেছিল, খাজুর দুটো মাঝখান থেকে চিড়ে ভাগ করে দুটো কন্যা সন্তানের মাঝখানে ভাগ করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার পরে আম্মাজান আয়েশা ব্যাপারটা বর্ণনা করলেন। বিশ্ব নবী বলছেন, আয়েশা শোনো, কোনো মানুষ যদি তার কন্যা সন্তানকে নিয়ে পৃথিবীতে যদি বিপদে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকবো। এটা বলার পরে নবীজির মধ্যমার তর্জনী আঙুল দুটো এক জায়গায় জমা করে দিলেন। আল্লাহু আকবার। কন্যার পিতার আমি এইভাবে থাকবো জান্নাতে, ভাবতে পারছেন? ওই জন্য আমি বলি, কি বলি, যে আপনার বাড়িতে সব থেকে ভালো যেটা খাবার ওটা আপনার বেটিকে খাওয়াবেন। বাজারের সব থেকে দামি জামাটা আপনার বেটির জন্য কিনে আনবেন। বাজারের সব থেকে দামি ক্যাডবেরিটা আপনার মেয়েকে খাওয়াবেন। ফেরিওয়ালাদের কাছে সব থেকে মূল্যবান জিনিসটা আপনার মেয়ের জন্য কিনবেন। কারণ আপনার মতো ভাগ্যবান পুরুষ আর কেউ আছে যে আল্লাহর নবীর হাদিস, মেয়ের পিতা, কন্যার পিতা আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে এইভাবে থাকবো। তর্জনী আর মধ্যম আঙুল এক জায়গায় জমা করে দিলেন। কি বললাম বুঝলেন? তবে যে কোনো বেটির বাপ নয়, বেটি ওদিকে জিন্সের প্যান্ট পরে আর টপ জামা পরে ওই ধুলিয়ান মার্কেটে ঘুরছে, ওই বাপ নয়।
বাপেরও কোয়ালিটি থাকতে হবে, তাই না? বাপেরও কোয়ালিটি থাকতে হবে। মেয়েটা দিনদারিতা থাকবে, তার ভিতরে পরহেজগারিতা থাকবে, আল্লাহ ভীতি থাকবে, তাকওয়া থাকবে তার ভিতরে অন্তরে। তাকে আল্লাহর দিকে বারবার মানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে বাপকে। এই রকম বাপ যে তার কন্যাকে ইসলামিক নিয়ম অনুযায়ী বড় করে একজন সুপাত্রের কাছে তুলে দিতে পেরেছে, এই বাপ কিয়ামতের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে। চলুন, ইসলাম সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, সর্বপ্রথম পুরুষদেরকে বলছেন ভালোবাসতে গেলে একজনকে ভালোবাসো, দুইজনকে কে? আবাউকুম। আমার রব বললেন সারা পৃথিবীতে যত দামি জিনিস রয়েছে তোমাদের মহাব্বতের, তোমাদের কাছে তোমার বউ হতে পারে, তোমার কাছে তোমার স্বর্ণের অলংকার হতে পারে, কিন্তু আল্লাহ বলছে আমার কাছে সব থেকে ভালোবাসার জিনিস তোমাদের জন্যে তোমার আব্বা আর তোমার মা, তাই না? আব্বার মা। আপনি বিছানায় পড়ে আছেন, ডাক্তার বলে দিয়েছে ব্লাড ক্যান্সার, 3-4 মাসের মধ্যে মারা যেতে পারে। আপনার স্ত্রী এটা কানে ঢুকে চোর, আমার স্বামী মারা যাবে। দেখবেন ও আস্তে আস্তে আপনার সেবা যত্ন কমিয়ে দিবে, আর ফোনে ফোনে অন্য জায়গায় কট লাইন জুড়ে দিবে যে তুমি তো আর থাকছো না, তোমার পাল্লায় থেকে আর লাভ কি করবো, আমারও তো রাস্তা দেখতে হবে। হচ্ছে কি করছে না? করছে। আপনি 10 বছর বিছানায় পড়ে থাকুন, আপনাদের গ্রামে একটা মা কোনোদিন রাতের অন্ধকারে হাতটা তুলে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও? বলবে না। আপনার পায়খানা পরিষ্কার করবে, আপনার পেচ্ছাপ পরিষ্কার করবে, আপনার গোসল করিয়ে দিবে, আপনি খাবেন না জোর করে খাওয়াবে, তবু আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি ভালো করে দাও। বলবে না? বলবে। আর তুমি মাত্র 2 মাস বাড়ির বাইরে ছিলে, এসে দেখছো ঘরের বউ নাই, কি ব্যাপার? বলছে ভেগে গেছে কোথায়, খুঁজে পাওয়া যায় না। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহু আকবার। চলুন পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবেন। শুধু পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার না, আল্লাহ যেখানেই আব্বা মায়ের কথা বলেছেন আল্লাহ নিজে সেখানে ব্যাখ্যা বিশ্লেষণ এবং নিজে তফসির করেছেন। এক, আল্লাহ তাআলা বলছেন কি, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে আমরা যত জায়গায় দান করি, যত জায়গায় সাদকা করি, যত জায়গায় খরচা করি, উত্তম খরচা করার জায়গা কোনটা? আপনাকে জিজ্ঞাসা করা হলে আপনি বলবেন মসজিদে, আপনি বলবেন মাদ্রাসাতে, আপনি বলবেন ঈদগাহে। কিন্তু আল্লাহ বলছেন কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। একটা সন্তান পৃথিবীতে যত খাদে টাকা ব্যয় করে, আল্লাহ বলছে সে তার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করে, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ খরচা করার জায়গা, শ্রেষ্ঠ খরচা করার জায়গা। কোন মাদ্রাসায় দান করে জান্নাত যেতে চাইছেন? কোন মসজিদে দান করে জান্নাত যেতে চাইছেন? কেন 5 লাখ টাকা খরচা করে হজ করে জান্নাত যেতে চাইছেন, অথচ আপনার আব্বা মা আপনার কাছে সেবা যত্ন পায় না? কিসের জান্নাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের কাছেই তোমার জান্নাত, তোমার মায়ের কাছেই তোমার জাহান্নাম। কাজে নাই, টাকা হয়েছে বলে 4-5 বার উমরা করতে যাচ্ছে। চাচা যাচ্ছে কোথায়? বলছি এবার আবার নিয়ত করেছি। মানে ওর এটা ধারণা যে মক্কা মদিনাতে মনে হয় জান্নাত পড়ে আছে, ওর এটা ধারণা। কি দরকার? বাড়িতে বসে আপনার মায়ের শীতের দিন একটু কম্বলের পাশে বসে বসে মায়ের সঙ্গে দু চারটে কথা বলা যায় না? তোমার মা পৌষ মাসের কনকনে শীতে ঠকঠক করে কাঁপছিল, একটা মোজা কিনে দেওয়া যায় না? তোমার মায়ের মাথার তেল নেই, 4 ভাই আছো, একদম যুবক, 4 ভাই মিলে একটা তেলের বোতল কিনে দেওয়া যায় না? তোমার মা এখনো সে পুরাতন দিনের ইমাম সাহেবের মতো 15 দিন করে সিস্টেমে, পালা সিস্টেমে ভাত খায়, তোমার লজ্জা করে না? হ্যাঁ? জান্নাত যেতে চাইছেন? সস্তায় জান্নাত? চলুন, পৃথিবীতে আব্বা মা প্রথম নম্বরে ভালোবাসা, দ্বিতীয় কে? আবাউকুম ওয়া আবনাউকুম। আল্লাহ বলে পৃথিবীতে দ্বিতীয় ভালোবাসার জিনিস হলো তোমার বেটা। বেটা হচ্ছে ভালোবাসার জিনিস, ভালোবাসা না? তাই বলে বেটা হয়েছে বলে বগল বাজাবেন না যেন, আপনার অনেক দায়িত্ব আছে, আছে না? আছে। কি দায়িত্ব? একটা একটা করে দায়িত্ব বলে দিচ্ছি। এক নম্বরে নবী বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাত। 7 বছর যখন তোমার বেটার বয়স হবে আর মুয়াজ্জিন মসজিদে আজান দিবে হাইয়া আলাস সালাম, তুমি মসজিদে যাবে, তোমার বেটাকে হাতে ধরে নিয়ে মসজিদে যাবে। 3 বছর মসজিদে যাতায়াত করবে, 10 বছর যেদিন তার বয়সে পা দিবে তুমি তাকে মারবে, প্রয়োজনে তাকে আঘাত করবে যে তোমাকে মসজিদে যেতে হবে। কারণ 10 বছর বয়স পর্যন্ত যদি তোমার বেটা যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহর নবী তাকে মারার কথা বলেছে। একটা লোক বলুন তো মেরেছি আমার বেটাকে, একটা লোক বলুন।
ছেলে রাজমিস্ত্রি কাজ করে দুবাইয়ে, দিল্লিতে করে, 2 মাস টাকা পাঠাতে পারিনি, তাই ফোনে ওর মা বলছে তুই আর তোর বহু আলাদা রেঁধে খা। কেন রে মা? বলছে টাকা দিসনি 2 সপ্তাহ। এই হচ্ছে বাপ মায়ের অবস্থা, তাই না? আপনার দায়িত্ব। বাপ তো নিজেই নামাজ পড়ে না, তার বেটাকে নিয়ে যাবে কি করে? ওই যে আমি একটা কবিতা বলি, ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা, তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমার মতো, তাই পেকে ছিল দাদুর চুল। বুঝলেন? একটা ছেলে তার বাপকে বলছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে ওরে তাদের ছেলে খুব বদমাশ না, তাদের ছেলেদের টেনশন করে করে বাপেদের চুল পেকে যায়। তখন ছেলেটা বলছে তাহলে দাদুর চুল পেকেছিল কেন? তুমিও মাল্টিভিটামিন ছিলে, দাদুর চুল পাকলো কেন? কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ছেলে আপনার দায়িত্ব হয়েছে, তাই না? ছেলের দায়িত্ব। তারপরে কি আস্তে আস্তে 10 বছর পার।